নামে পিএমশ্রী বিদ্যালয়, অথচ বিষয় শিক্ষক সহ সমস্যার পাহাড় স্কুলে। বাধ্য হয়ে সোনামুড়া নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনের পড়ুয়ারা পথ অবরোধে সামিল হন। বিদ্যালয় পরিদর্শকের আশ্বাসে আন্দোলন প্রত্যাহার পড়ুয়াদের।
সোনামুড়া নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশন এটি পিএম শ্রী হয়ে গেছে। এই বিদ্যালয়ে বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে চলছে। জানা গেছে, ইংরেজি বিষয়ের দুজন শিক্ষিকা ছিলেন বিদ্যালয়ে। ছয় মাস আগে একজনকে অন্যত্র বদলি করা হয়, ফলে একজন দিয়েই চলছিল দশম ও দ্বাদশের ক্লাস। সম্প্রতি একমাত্র ইংরেজি বিষয়ের শিক্ষিকাকেও অন্যত্র বদলি করে দেওয়া হয়। এতে ক্ষোভ ছড়িয়ে পড়ে পড়ুয়াদের মধ্যে, কারণ সামনেই বোর্ডের পরীক্ষা। এই অবস্থায় ইংরেজি বিষয় শিক্ষক ছাড়া কি করে পঠন পাঠন চলবে? কর্তৃপক্ষের সঙ্গে কথা বললেও সুরাহা হয়নি বলে পড়ুয়াদের অভিযোগ। বাধ্য হয়ে শনিবার পড়ুয়ারা সোনামুড়া ব্রিজ চৌমুহনীতে সড়ক অবরোধ করে বসে। তাদের আরও অভিযোগ, বিদ্যালয়ের পরিকাঠামোর সমস্যা রয়েছে, নেই প্রয়োজনীয় বৈদ্যুতিক পাখা, খেলার মাঠের সমস্যা, বর্তমান শিক্ষাবর্ষে পাঠ্য বই এখনো মিলেনি নিচু ক্লাসের পড়ুয়াদের।
এই স্কুলে ফুরুরা যারা সেভেন সিক্স ভর্তি হয়েছে তাদের বই নাই, তিন মাস ধরে বই আইতেছে না, কিভাবে তারা পড়াশোনা করবে?
বাংলাদেশে
হ্যাঁ?
কোন স্কুল এটা?
এই সোনামুড়া এনসি ইনস্টিটিউশন স্কুলের এই আন্দোলন চলতেছে।
হিন্দুদের উপর
তো আমরা দাবি একটাই, আমাদের স্কুলে এখানে ভালো ব্যবস্থা করুক, শিক্ষক আসুক, খেলাধুলার ব্যবস্থা হোক, খেলাধুলার ব্যবস্থাও নাই।
করে আমরা এখানে দাঁড়িয়েছি হলো আমাদের দুজন ইংলিশ শিক্ষক ছিল, তার মধ্যে ছয় মাস আগে প্রায় ছয় মাস আগে একজনকে বদলি করে দেওয়া হয়েছে। বিগত তিন দিন আগে মনে হয় আরেকজনকে বদলি করে দেওয়া হয়েছে। তাহলে আমরা কিছুদিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবো, আমাদের ওই ছোট ভাইয়েরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তাহলে আমরা কিভাবে পড়ালেখা করবো?
হিন্দু নেতা
পথ অবরোধের ফলে যানবাহন আটকে যায়, সৃষ্টি হয় যানজট। প্রায় ঘণ্টাখানেক পরে বিদ্যালয় পরিদর্শক ব্রজলাল দেববর্মা ছুটে আসেন। তিনি পড়ুয়াদের সঙ্গে কথা বলেন। পরে বিদ্যালয় পরিদর্শক জানান, এই প্রতিষ্ঠানে একজন বিষয় শিক্ষক দেওয়া হয়েছে, তিনি এখনো কাজে যোগ দেননি, আশা করছেন কিছুদিনের মধ্যে যোগ দেবেন।
হিন্দু নেতা প্রশান্ত রায়ের বাড়িতে হামলা।
তাছাড়া অন্য সমস্যাগুলিও দেখা হবে বলে আশ্বাস দেন।
হামলার নেপথ্যে।
এখান থেকে রিলিজ করার সাথে সাথে আমরা এখানে আরেকজন টিচার করে রেখেছি ডিস্ট্রিক্ট থেকে, কিন্তু উনি কয়েকদিনের মধ্যে জয়েন করবেন, সময় সাপেক্ষের ব্যাপার। তো হঠাৎ করে আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা হঠাৎ করে রাস্তায় নেমে গেল, খুব দুর্ভাগ্যের বিষয়।
বিদ্যালয় পরিদর্শকের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন পড়ুয়ারা। এরপর এই সড়কে ফের স্বাভাবিক হয় যান চলাচল। Report, news today.